সবাই জানেন, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। আমরা যে মেয়েরা রকমারি দিক দিয়ে নিজেদেরকে ব্যস্ত রাখি, ব্যস্ত থাকি, সমস্ত রকম কমিটমেন্ট আমাদের সংসারের প্রতি করেও আমরা কেউ কবিতা লিখি, কেউ নাটক করি, কেউ পত্রিকা চালাই, কেউ আবৃত্তি করি, এবং আরো অনেকে আরো কেউ আবৃত্তি, কেউ পত্রিকা চালায়, কেউ আবৃত্তি করে, ও আবৃত্তি করে, কিন্তু সবাই আমরা আসলে সংস্কৃতিকে যাপন করি, নিজেদের যেটা সংস্কৃতি, যেটা কর্তব্য কাজ সমস্ত বজায় রাখার পরে আমাদের সঙ্গে ভাগ্যশ্রী আছে, ভাগ্যশ্রী যে সমস্ত সাংসারিক দায় দায়িত্ব পালন করার পর একটা পোর্টাল চালায়। তো আমরা যে মেয়েরা সব দিকে মানে মোটামুটি একটা ছাপ নিজেদের ছাড়তে পেরেছি, বা হয়তো ভবিষ্যতে কেউ কেউ মার্ক রেখে যাবো বা মহাকালের ছাত্রী থেকে বেরিয়ে চলে যাব, কিন্তু নিজেদের চেষ্টায় যারা চলি, যারা দিনরাত লড়াই করি, আমরা সেই মেয়েরা, সেই পাবক সুতা, সেই অগ্নিকন্যারা, আমরা একটা হঠাৎ মনে হলো একটা আড্ডাই করি। তারপরে মনে হলো যদি আড্ডাই করি, এমনিতে তো আমরা কারোর অনুষ্ঠান কারোর সেভাবে তারাই ব্যস্ততায় শোনা হয় না, সবাই সেই দিনই প্রোগ্রাম পড়ে, নিজের পারফর্ম করেই বেরিয়ে যাওয়া। তো ঘরোয়া অনুষ্ঠানে হয়তো সেই সমস্যাটাকে এড়ানো যাবে, সেইটা মাথায় রেখে একটি অনুষ্ঠানে আজকে আয়োজন করলাম আমার বাড়িতে। খুব দ্রুত করা এই অনুষ্ঠান। আমি এই মুহূর্তে কিছু একটা আবৃত্তি করবো, তুমি না।
অনেকে মুখ বুজে সহ্য করি, অনেকে আমরা জ্বলে উঠি, তার সমাধান করি। এই কবিতাটা তেমনই একটা বিষয় নিয়ে। কবিতার নাম হচ্ছে নাদিয়া মুরাদ। সাল 2018 থেকে নাদিয়া মুরাদের নাম স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে, কারণ বিশেষ কারণে তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। ইরাকের ইয়েজিদি গোষ্ঠীর মেয়ে নাদিরা যুদ্ধ বিধ্বস্ত ইরাকের আইসিসের যৌন দাসী রূপে বন্দী ছিলেন মসুলের ক্যাম্পে প্রায় 3 মাস। গণধর্ষণ ও অত্যাচারিত হওয়া ছিল নিত্যকর্ম। অতি কষ্টে 3 মাস পরে পালান কুর্দিস্তানে। সেখানে ঠাঁই হয় ইয়েজিদি ক্যাম্পে। জানতে পারেন ছয় ভাই ও মা নিহত। এরপর ঠাঁই হয় জার্মানিতে বোনের কাছে। সেখানেই শুরু হয় তার জীবন সংগ্রাম। লজ্জায় হারিয়ে যাননি নাদিয়া। বুঝিয়েছেন লজ্জা, অপমান নির্যাতিতার প্রাপ্য নয়। তিনি আত্মকথা লেখেন the last girl. তাকে সাহায্য করেন মানবাধিকার কর্মী আমাল ক্লুনি। নাদিয়া শুরু করেন আওয়ার পিপলস ফাইট আন্দোলন, যেখানে আছে ধর্ষিতাদের বিভীষিকাময় কাহিনী। তারপর বহু মেয়ে মসুলের ক্যাম্প থেকে উদ্ধার হয়, তাদের বাঁচানো সম্ভব হয়। লজ্জায় অপমানে মুখ লুকিয়ে না রেখে নাদিয়া করেছেন এক দুরন্ত জীবন সংগ্রাম, যে সংগ্রামে তিনি সাদা পায়রার মতো জয়ী। নাদিয়া মুরাদ, তোমায় জানাই পৃথিবীর সকল মেয়েদের কুর্নিশ।
তুলে ধরবেন। আমি যেটা আমার নির্বাচনে রেখেছি অবশ্যই নারী কেন্দ্রিক একটি বিষয়। অনন্তকাল ধরে তো নারী নির্যাতনের নানান রূপ বা বলতে পারি নারী জীবন প্রবাহের নানান রকম শেড আমাদের সামনে এসেছে পৌরাণিক যুগ থেকে আজকে বর্তমান। তো পৌরাণিক যুগে একটু ফিরে যাই। পৌরাণিক একটি চরিত্র, রামায়ণের চরিত্র, চরিত্রটির নাম তারা। তারও জীবন ইতিহাসে এক নির্মম নির্যাতনের ইতিহাস লুকিয়ে আছে, যেখানে ন্যায়ের ক্ষেত্রে বলা হয় যে অন্যায়ের বিরুদ্ধে রাবণকে ধ্বংস করা হয়েছিল ন্যায় প্রতিষ্ঠার জন্য, কিন্তু এই নারীর ক্ষেত্রে সেই অন্যায়টাই হয়েছিল এবং অন্যায় করেছিলেন ন্যায়কারী পুরুষ। অনেকেই জানেন হয়তো বা অনেকে শুনবেন এই কবিতাটার মধ্যে দিয়ে নতুন করে। তাই কবি, তুমি নিজের করে গড়তে চেয়েছিলে অনন্তকালকে, নিজের মতো করে লজ্জা দিতে চেয়েছিলে ওদের, প্রতিবাদ রেখে যেতে চেয়েছিলে পৃথিবীর বুকে, চোখে চোখ রেখে ভগবানকে চেয়েছিলে ভয় দেখাতে। মৃত সঞ্জীবনী বিদ্যা যাঁর করায়ত্ত সেই সুসেনের কন্যা তুমি। বালির সঙ্গে বিবাহের সময় ইন্দ্রসভা ছিল তোমার জন্য প্রস্তুত। জীবনের প্রতিটি মুহূর্ত তুমি মেপেছিলে অসামান্য দূরদৃষ্টি দিয়ে। তুমি সৃষ্টি, তুমি শক্তি, তুমি বিপ্লব, তুমি তারা। ক্ষীর সমুদ্র মন্থনের সময় তোমার জন্ম। কেউ কেউ বলেন তুমি ছিলে নাকি স্বর্গের অপ্সরা। তোমার বুদ্ধিতে প্রতিদিন স্নাত হতো বানরকুল। বালিকে দিয়েছিলে সাহস লড়াই করবার। তুমি যার কন্যা, তিনি ছিলেন রাজবৈদ্য। কি করে করায়ত্ত হলো তোমার রাজনীতি? অবাক বিস্ময়। সুগ্রীবের লোভ ছিল সিংহাসনের দিকে, তোমার দিকেও। দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করলেন বালিকে লড়াইয়ের জন্য। তুমি কি জানতে পেরেছিলে আসন্ন বিপদ অপেক্ষা করে আছে? কালো ভ্রমরের দল এক হিম শীতল কাব্য রচনা করেছে হত্যালীলার। তুমি বারণ করেছিলে তোমার অঙ্গদের পিতাকে, জানিয়েছিলে স্বয়ং আর্য পুরুষ ষড়যন্ত্রে লিপ্ত সুগ্রীবের দোসর হয়ে। বালি ছিলেন অসামান্য এক যোদ্ধা, কিষ্কিন্ধাপতি, যিনি স্বয়ং বীর। কেমন করে রাখবেন গোপন ষড়যন্ত্রের খবর? দ্বন্দ্বযুদ্ধে দুই ভাই বালি আর সুগ্রীব, এক চোখে লোভ, অন্য চোখে বীরত্ব, এক চোখে ক্ষমতা, অন্য চোখে ভালোবাসা। যুদ্ধভূমি সেদিন লাল হয়ে উঠেছিল লজ্জার আগুনে। স্বয়ং আর্য পুরুষ নেমে এসেছিলেন দেবতার আসন থেকে, অন্যায় তীরে হত্যা করলেন বালিকে। যুদ্ধ শেষ হলো, সিংহাসন পেলেন সুগ্রীব, আর আর্য পুরুষ নত মুখে বিদায় নিলেন যুদ্ধক্ষেত্র থেকে। সুগ্রীব সুন্দরকে জয় করতে চেয়েছিলেন অন্যায় কৌশলে, আর আর্য পুরুষ রাঙিয়েছিলেন হাত রক্তে গোপন হত্যা কাহিনীতে। দামামা বেজে উঠল চারদিকে, জয় হলো আদিমতার।
তারা তখন অন্তঃপুরে এক সম্ভাব্য পরিণতির অপেক্ষায়। বালিকে যে বড্ড ভালোবাসেন তিনি, চোখের জল বাঁধ মানতে চায় না। সূর্য সেদিন একটু আগে অস্ত গিয়েছিল। পাখিগুলো বাসায় ফিরতে ফিরতে থমকে তাকিয়ে রইল। রাজহাঁসটি হঠাৎ করে ডেকে চলেছে সঙ্গীর অভাবে। সমুদ্রের জলে আজ কোনো ঢেউ নেই, হাওয়া নেই চারপাশে। কিষ্কিন্ধার আকাশে যেন আরো আরো বেশি করে অন্ধকার। পূর্ণিমার রাতে অমাবস্যার বিষাদ। বালির মৃত্যুতে সেদিন কিষ্কিন্ধা কেঁদে উঠেছিল। কেঁদেছিল তারা, কেঁদেছিল বালক অঙ্গদ, আর কেঁদেছিল লক্ষ্মণ। আর্য পুরুষ অনার্য হলেন এই প্রথমবার। যুদ্ধভূমিতে লুটিয়ে আছেন বালি, সুগ্রীব আস্ফালন করছেন, আর আর্য পুরুষ নতমুখ। তারা গিয়ে দাঁড়ালেন রঘুপতির সামনে। নরম শান্ত কঠিন তাঁর কণ্ঠস্বর। দীপ্ত কণ্ঠে বলে উঠলেন, অন্যায় করেছো তুমি আর্য পুরুষ, তুমি ভয় পেয়েছিলে সম্মুখ সমরে। যে অন্যায় তুমি করেছো, যে পাপে রঙিন করেছো নিজেকে, যে প্রেমের জন্য তুমি আমার ভালোবাসাকে মেরে ফেললে, কোনো দিন সে তোমার হবে না, কোনোদিন না। বৃষ্টি শুরু হলো, গর্জে উঠল বজ্র, শান্ত সমুদ্র তীব্র হলো, ঝড় উঠেছে চতুর্দিকে। পাখিগুলো বাসায় ফিরতে লাগলো একা একা। আর রাজ্য পুরুষ নতমুখে বিদায় নিলেন। জয়ী হয়েও আজ পরাজিত তিনি। আমি শাপ দিব তোমা, ফলিবে নিশ্চয়, সীতারে উদ্ধারিবে রাম আপন বিক্রমে, সীতারে আনিবে ঘরে বহু পরিশ্রমে, কিন্তু সীতা না রহিবে সদা তব পাশ, কিছুদিন থাকিয়া করিবে স্বর্গবাস। কান্দাইলা যে রূপে কিষ্কিন্ধা নগরী, কান্দাইয়া তোমারে যাইবে স্বর্গপুরী। আমি যদি সতী হই ভারত ভিতরে, কান্দিবে সীতার হেতু কে খণ্ডিতে পারে? আমি শাপ দিলাম না হইবে খণ্ডন, সীতার কারণে রাম হবে জ্বালাতন। সীতার কারণে তুমি প্রাণ হারাইবে, এ জন্মের মতো দুঃখে কাল কাটাইবে। আমরা জানি যে এটাই হয়েছিল রামায়ণের পরিণতি। তো সমস্ত নারীর মধ্যে বঞ্চনা থাকে, কোথা থেকে একটা শক্তিও যেন উদ্গত হয়। নারী দিবসের উদ্দেশ্যে দিনটা তো একদিন নয়, সারা বছর নারীদের জন্য, কিন্তু নারী দিবসকে সামনে রেখেই বলি, সমস্ত নারীর মধ্যে আত্মশক্তি জাগ্রত হোক, এই কামনা রাখছি।